নমস্কার বন্ধুরা, Chef Shrabani daily vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা দৈনন্দিন জীবনের ভিডিও শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সমাজে থাকতে গেলে মেয়েদেরকে অনেক কিছুই সহ্য করতে হয়। তার জন্যই দেখুন বন্ধুরা, আমি সবসময় চাই কাজের মাধ্যমে সময় কাটাতে, কারণ সমাজে অনেকে অনেক কিছু বলে থাকে, কিন্তু এজন্যই আমি বেশি কারো সাথে মিশতে বা কথা বলতে বেশি ভালোবাসি না। তার জন্য দেখুন আমি সবসময় বাড়িতে কাজের মাধ্যমেই সময় কাটাতে চাই। দেখুন এ দেখুন সকালবেলায় চাল ভিজতে দিয়েছিলাম, চাল ভিজে গেছে। চালটা আমি এখন দেখুন জল থেকে আলাদা করে ছেঁকে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, আমি মুড়ি ভাজি, কিন্তু আমাকে কেউ জোর জবরদস্তি করে না যে মুড়ি ভাজতেই হবে। আমি কিন্তু এটা আমার নিজের আনন্দের জন্য বাড়িতে কাজটা করে থাকি, কারণ আমি কাজকে খুবই ভালোবাসি। কারণ কাজের কোনো কাজকে আমি ছোট বলে মনে করি না। সংসারের যা কিছু কাজ, একদম মাটি তাড়ার থেকে, কাঠ কাটার থেকে, মুড়ি ভাজা, রান্না করা, সেলাই করা, একবার যাবতীয় সব কাজ করতে কিন্তু আমি ভালোবাসি। তাহলে কাজের মধ্য দিয়ে থাকলে অন্য কোনো মাথায় চিন্তাধারণা কিছু আসে না। আর পাড়ার মধ্যে থাকতে গেলে কে কী করছে না করছে সেদিকেও কিন্তু কান যায় না, খুবই ভালোভাবে কেটে যায়। মাঝখানে যখন কাজ আমার হয়ে যায় তখন কিন্তু মাঝে মধ্যে ছেলেদের সাথে সময় কাটাই। আর শাশুড়ি তো অনেকটাই কালা, শাশুড়ির সঙ্গে শাশুড়ি থেকেও না থাকার মতন, কারণ ওনার সাথে কোনো কথা বলা যায় না, কারণ ও শুনতেই পায় না। ওর সাথে কোনো কথা বলা মানে গোটা পাড়ার লোককে শোনানো, এই জন্য অনেক চিল্লিয়ে চিল্লিয়ে বলতে হবে। এই জন্যই আমি বেশি কথা বলি না, কিন্তু শাশুড়িকে যে অবহেলা করি তাও না। কি করব, কোনো করার নেই। ভগবান যদি ওকে কালা করে দেয় তো কারো দোষ নেই, তা বলিতে ওকে অবহেলা করা চলবে না। আমি কম কথা বলি। আমি আমার শাশুড়ি মাকেও অনেকবার বলেছি যে এত প্রচণ্ড রোদ গরমের মাধ্যমে একটু কম কথা বলবে আমার সাথে, কারণ আমি বেশি চিল্লাতে ভালোবাসি না। কারণ ওনার একটা প্রবলেম আছে, যদি শুনতে পায় না সেটা কিন্তু ধরে না। আমি চিল্লিয়ে কথা বলবো তখন ও আমাকে অন্যরকমভাবে বলে, আমাকে হাঁকড়িয়ে বলছে কি কোনো।
চালটা এই যে ঝরঝরে হয়ে গেছে, মুড়ি জলটা টানিয়ে গেছে।
তো দেখুন বন্ধুরা, এই জন্যই আমি ওনার সাথে কম কথা বলি, সবসময় কাজের মাধ্যমে থাকি।
টানার পরে এখন এই যে ঢেলে
তো দেখুন লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, চাল ধোয়াও হয়ে গেছে।
এই জিনিসটা আপনারা দেখানো হয়নি,
আর এ দেখুন চালটা আমি ছাদে মিলে দেব।
একটু মেলাটা দেখাই দিই, তারপর কি করে।
ছাদে এ দেখুন পাতলা পাতলা করে মিলে আমি নিচে চলে যাব। চাল মিলে দিয়ে আবারও নিচে যে অন্যান্য কাজ আছে, যেমন ভাত বসানো, দেখুন আমি ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এই দেখুন আমি চাল নিয়েছি, চালটা কিন্তু খুব পরিষ্কার। এখন এই চালটা আমি দুই থেকে তিনবার ধুয়ে নেব।
আর আমি মাটির উনুনে ভাতটা বসাতে পছন্দ করি, কারণ আমার বাড়িতে যে শাশুড়ি আছে তিনি কিন্তু তার বয়স কিন্তু প্রায় নব্বইয়ের কাছাকাছি, আর সে কিন্তু গ্যাসে ভাত রান্না করলে খেতে চায় না। কারণ ওনাদের যখন ছিল সময় তখন কিন্তু ওনারা মাটির হাঁড়িতে ভাত রান্না করতো, মাটির খোলাতে তরকারি রান্না করতো, কিন্তু সেটা এখন নেই। এখন আমি টিনের হাঁড়িতেই হয়েছে, টিনের কড়াতে তরকারি, টিনের হাঁড়িতে ভাত, কিন্তু সেটাই করতে বলে, কিন্তু গ্যাসে ওনার পছন্দ নেই, এজন্য আমি করি না। দেখুন মাটির উনুন ধরিয়ে ভাত বসিয়েছি, কারণ যেহেতু নব্বই বছর বয়স হয়ে গেছে আর কদিনেই বা সে বাঁচবে, এজন্যই তার ইচ্ছে মতোই আমি যতটুকু পারি চেষ্টা করে যাই। তো তার জন্যই দেখুন উনুনে ভাত ধরিয়ে ভাত বসিয়ে দিয়েছি। দেখুন চালটাও ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম। এখন আবার চলে যাচ্ছি চালটা মিলে দিতে, কারণ অনেকক্ষণ চালটা আমি মিলে দিয়ে এসেছিলাম। এই দেখুন চালটা কিন্তু আবারও আমি এই দেখুন এইভাবে চারটা কন পলিথিনে জড়ো করে চালটা আমি এক জায়গাতে করে নিচ্ছি, তাহলে নিচের চালগুলো উপরে আর ওপরের চালগুলো কিন্তু নিচে হয়ে যাবে। আর তা না হলে ওপরের চালগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে আর নিচের চালগুলো কিন্তু অনেকটাই ভেজা হবে, তাতে কিন্তু মুড়ি ভালো হয় না। আর এই মুড়ি ভাজা আছে বলে হয়তো আমি সব থেকে বেশি হেসে খেলে আনন্দে কাটাতে পারি, কারণ আমার সমাজে কারোর সাথে বেশি না মিশলেও কিন্তু আমি যে মুড়ি ভাজি, আমার সাথে যে আসে যারা মুড়ি নিতে, আমার তাদের সাথেই গল্প আলোচনা ভালো মন্দ সব কিছু তাদের সাথেই হয়। আর এই মুড়ি ভাজার মাধ্যমেই দেখুন আমি সময়টা কাটিয়ে নিয়ে যাই, কারণ ছেলেরা সব সময় বাড়িতে থাকে না, সব বাইরে চলে যায়। এজন্য দেখুন আমি এই কাজটা আছে বলে হয়তো আমি সব থেকে বেশি সুখী। এই দেখুন বন্ধুরা, চালটা আমি মিলে দিয়ে আবারও নিচে চলে যাব, কারণ নিচে আবারও কাজ আছে আমার, কারণ ভাত বসিয়েছি, এবারে রান্না হবে, তার জন্য কিন্তু আমাকে সবজি কেটে নিতে হবে। দেখুন তার জন্য আমি নিচে চলে এসেছি। আর আজকে রান্না হবে দেখুন ঝিঙে, বেগুন, গাজর আর এই দেখুন ব্যাঙ্গই ডাঁটা আছে, এগুলো দিয়ে একটা সবজি ঘ্যাঁট হবে। তার জন্য আমাকে সবজিটা কেটে নিতে হবে, কারণ শাশুড়ি আগে কেটে দিত, এখন ওনার অনেক বয়স, হাঁটু ব্যথার প্রবলেমে উনি বসতে পারেন না, এজন্য ওনাকে আর কাটতে দেওয়া হয় না। তার জন্য আমাকে দেখুন সমস্ত একাই করতে হয়। তো এই জন্য তাতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি কাজ করতে যেহেতু ভালোবাসি এই জন্যই। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে দেখুন আমি তুলে নিয়েছি ঝিঙে, গাজর, আলু, বেঙ্গই ডাঁটা, বেগুন, এ দেখুন কেটে নিয়েছি। এখন আমি দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল, কারণ আমি রান্নাটা করব নিরামিষ, এজন্য আমি তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিলাম গোটা জিরে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, একটা ছোট তেজপাতা।
এখন ধুয়ে রাখা সবজিগুলো দেখুন আমি কড়ার মধ্যে ঢেলে দেব। তার আগে তেলটা একটু ভালোভাবে কড়ার চারপাশে বুলিয়ে নিলাম। এই দেখুন সবজি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো দেব আমি লাল লঙ্কার গুঁড়ো। এখন ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে একটু রান্না করে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি বা ব্লগ ভিডিও পেতে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে মশলা সবজির সাথে মিশিয়ে একটু কষিয়ে নিলাম। এখন আমি দেখুন সামান্য পরিমাণে একটু জল দিলাম ওই মশলার বাটিটা ধুয়ে। এখন আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে চলে যাব আবারও চালগুলো মিলতে। তো দেখুন বন্ধুরা, চালগুলো আমি আবারও দেখুন ওই একই রকমভাবে জড়ো করে নিয়েছি। জড়ো করে নিয়ে আবারও আমি মিলে দেব, কারণ এভাবে দুই থেকে তিন চারবার যদি না মেলা হয় তাহলে কিন্তু যে প্রচণ্ড রোদের তাপ, তাহলে ওপরের চালগুলো অনেকটাই শুকিয়ে যাবে, তাতে কিন্তু মুড়ি ভালো হবে না। এই দেখুন, আমি কিন্তু এই মুড়ি ভাজার বিজনেসটা আমাদের বাড়িতে অনেক দিন ধরেই চলছে, আমার শাশুড়ির আমল থেকে। আমি কিন্তু বাপের বাড়িতে মুড়ি ভাজতে পারতাম না, এখানে এসেই কিন্তু মুড়ি ভাজাটা আমার শেখা। তো দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে নিয়ে দেখুন জল কিন্তু একটুও নেই। এইভাবে নাড়াচাড়া করে দেখুন আবার একটু রান্না করে নিলাম। এখন আমি সবজি ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, তাহলে যেটুকু সবজি সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিলাম। জলটা ভালোভাবে সবজির সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো আগে একটু ফুটিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু ঢাকাটা দেব তেলটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। এই দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ঢাকা তুলে নিয়েছি। সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে চিনি। এখন নাড়াচাড়া করে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। আর নিরামিষ তরকারি দেখুন, বড়ি যেদিন না থাকে সেদিন কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিয়ে আবারও কলায় গুঁড়ো করে সাঁতুলে দেবো। তো তার আগে দেখুন একজন মুড়ি নিতে এসছে, কড়াটা নামিয়ে দিয়ে দেখুন আমি মুড়িটা একটু ভালোভাবে চালিয়ে নিচ্ছি। একবার চেলে কুড়িয়েছি। তো দেখুন এইভাবে রান্না করতে করতেও যদি কেউ যদি মুড়ি নিতে আসে তাও কিন্তু দিতে হয়।
এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে দেখুন। আর আমরা কিন্তু বাড়িতে মুড়ি ভেজে কাউকে যদি দিয়ে থাকি তাহলে আমাদের যে বাড়িতে পায়ে থাকে সে পায়ে কিন্তু আমাকে মেপেই দিতে হয়। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে এই দেখুন পায়ে নিয়েছি। আর এই দেখুন পায়ে নিয়ে এই শিশিটার মধ্যে দেখুন আমি মাপ করে দেখিয়ে দিচ্ছি ওনার সামনে যে শিশিটাতে বা ডাব্বাটাতে চার পায়ে মুড়ি ধরে। এই দেখুন বন্ধুরা, এইভাবে মেপেই কিন্তু ওনাকে আমি মুড়িটা দিয়ে দেব। তারপরে যে বাকি তরকারিটা এখনও কিন্তু কলাই গুঁড়ো দিয়ে সাঁতরাতে বাকি আছে সেটা কিন্তু আমি সাঁতলিয়ে নেব পরে। ওনাকে আগে দাঁড়িয়ে দিই, কারণ উনি এখনও অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজকর্মের মাধ্যমে জীবনটা ভালোভাবে কেটে নি কেটে যায়। এই দেখুন পয়সাও দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, সবজিটা আমি বিড়ি কলাই গুঁড়ো দিয়ে আবারও রান্না করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দেখুন দিয়েছি সাদা তেল, পরিমাণ মতো দিলাম কলাই গুঁড়ো। আর দেখুন একটু ভাজা ভাজা করে করে নেব যেন লাল লাল খরে যায়। যখন একটা খরে যাবে তখন একটা বেশ সুন্দর সুগন্ধি সেন্ট উঠবে, তখন কিন্তু আমি সবজিটা ঢেলে দেব। ঢেলে নাড়াচাড়া করে দেবো আর একটু সামান্য ভাজা মশলা দিয়ে দেবো, তাহলেই কিন্তু নিরামিষ তরকারির স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। দেখুন এইভাবে রান্নাটি আমি করে নেব। নিরামিষ তরকারি হলে কিন্তু আমি এইভাবে বিড়ি কলাই দিয়ে সাঁতুলে নিই তরকারিটা। তো দেখুন হয়ে গেছে, এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরপরে কিছুক্ষণ পরে দেখুন সবাই একসাথে যখন চলে আসবে তখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হয়ে একটু বিশ্রাম করে ভিডিও এডিট করে করে নিয়ে তারপরে দেখুন বিকেলবেলায় গাছে জল দেওয়া হয়, কারণ যে কটা সবজি গাছ আছে এখন যে গরম পড়েছে দুবেলা জল দিতে হয়, সকাল বিকেল। এইভাবেই কিন্তু আমার সময়টা কেটে যায়। তো আপনারাও যদি আমার মতন করে টাইম পাস করতে চান তাহলে এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে কিন্তু খুব আনন্দের সহিত কাটানো যায়। আমি কিন্তু এই কাজগুলো নিয়ে খুবই সুখী। শুধু শুয়ে বসে থাকলেই কিন্তু সুখী হওয়া যায় না, এরকম কাজের মাধ্যমে থেকে এতটাই আনন্দ বা সুখ পাবো আমি কখনো ভাবতে পারি না যদি এই কাজগুলো না করতাম। তো আজকের মতো দেখুন ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।